আবার আমাকে ধমকি দিচ্ছে, আমার ছেলেকে বলছে ওই পাপাই নাম, ভালো নাম শুভ।
এখন আমার টাইম নেই, কাউন্সিলর ডাকলেই কি আমাকে যেতে হবে?
গায়ে জোরে শুরু করে যাচ্ছে। এখানে লোকাল গুন্ডা ফুন্ডা সবাইকে ডেকে একটু আগে হাতাহাতি হলো।
প্রত্যেকটা কাজে তৃণমূল জড়িত রয়েছে।
নিজেরা কাজ কি আছে, সবাই তোরা কাটমানির গন্ধ।
কাউন্সিলরের মদতে বেআইনি নির্মাণের অভিযোগ ডানকুনি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের গুপ্তিপাড়ায়। দেখাবো এই যে নির্মাণ, যেমনটা স্থানীয়রা বলছে একেবারে পুরসভাকে বুড়ো আঙুল দেখিয়ে তারা কোনো রকম যে নিয়ম, পুরো যে আইন, সেই আইন না মেনেই কিন্তু কাজ হচ্ছে। এবং এই বিষয়কে ইতিমধ্যেই স্থানীয় কাউন্সিলরকে জানানো হয়েছিল, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তারপরও কিন্তু কোনো পদক্ষেপ হয়নি এমনটাই বলছেন স্থানীয় মানুষজন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আজকে কিন্তু যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। দেখাবো স্থানীয় মানুষজন তারা এখানে জড়ো হয়ে রয়েছেন এবং যারা এই নির্মাণ করছেন তাদের সঙ্গে কিন্তু বচসা হয় এবং একেবারে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা রয়েছে এবং এই যে নির্মাণ, এই নির্মাণকে কেন্দ্র করেই কিন্তু এই যে ঘটনা, সেই ঘটনা স্থানীয়রা চাইছেন যে পুরসভার যে আইন রয়েছে সেই আইন মেনে এই কাজ হোক, এমনটাই কিন্তু স্থানীয়রা বলছে। আমরা এখানে অনেকে রয়েছে, একটু কথা বলি। বলছি কি হয়েছে আপনাদের এখানে এত মানে উত্তেজনা?
এই ঘটনাটা যখন এখানে এরা কনস্ট্রাকশন ফার্স্ট স্টার্ট করে, তখন এখানকার যারা এই চারদিকে যারা বাসিন্দা আছে তারা প্রত্যেকে বলেছিল যে তুমি তোমার জায়গায় কাজ করো, অন্য জায়গায় এনকোচ করো না, সেই হিসেবে কাজ করো। এবং এখানকার উনি উমেশ অন্য কোনো প্রমোটারকে দিয়ে করাচ্ছে, সেভারাল টাইমস ইনি এই যে এও জন বা এরা প্রত্যেকে বলেছে বা দাসবাবু পাশের, কিন্তু ওরা শোনেনি। খুব র্যাপিড যত সম্ভব তাড়াতাড়ি কাজটাকে করে নিয়ে এটাকে কনস্ট্রাকশনটাকে উনি দাঁড় করিয়ে দিতে চাইছেন। তা আজকে আমি ছিলাম, আজকে এসে দেখলাম যে এই অবস্থা। আমি বলছি না, এটা করা যাবে না। ইন the mean time ওরা তো লোকাল আমাদের মিউনিসিপ্যালিটি, থানা প্রত্যেককে জানিয়েছে, কিন্তু তারা এতদিন কেটে যাওয়ার পর কেউ কোনো স্টেপ নেয়নি, কে স্টেপ নেয়নি জানি না। এর নেক্সাস আমরা এটাই চিন্তা করছি, কেউ যদি স্টেপ না নেয় নিশ্চয়ই সেখানে কোনো নেক্সাস আছে।
আপনি বলছেন যে কাউন্সিলরকে জানানো হয়েছে, তারপর কোনো
হ্যাঁ বলছে আমার তার ডকুমেন্টস আছে, আমি জমাও দিয়েছি।
তারপর কোনো পদক্ষেপ নেয়নি।
না না, আবার আমাকে ধমকি দিচ্ছে, আমার ছেলেকে বলছে ওই পাপাই নাম, ভালো নাম শুভদীপ বোধ হয়। আমি বললাম তখন, আমি বললাম ঠিক আছে, আমি নো সাউন্ড, আমি সোজা মিউনিসিপ্যালিটির পরের দিন চলে গিয়ে রিসিভ কপি নিয়ে এসেছি।
না না, এই কারণে এই অবৈধ নির্মাণে কি কাউন্সিলরের মদত আছে মনে করছেন?
সেটাই তো বডি ল্যাঙ্গুয়েজ তো তাই বলছে, ওর বডি ল্যাঙ্গুয়েজ বা ল্যাঙ্গুয়েজ বারবার ফোন তুলছে না, আসেনি। আমি এসেছি উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখে মর্নিংয়ে আমি ওকে যান জেসিবি লাগিয়ে এর মধ্যে ঢুকে পড়লো, জেসিবি ডুবে গেল পুকুরের মধ্যে। এটা তো পুকুর, এই পুকুরে আমি সাঁতার শিখেছি, এখানে স্থানীয় লোকেরা সবাই জানে এটা পুকুর। এখনো জল উঠে যাচ্ছে, প্রতিদিন জলের মোটর লাগিয়ে জল নিকাশি করে তারপরে এরা এ- এখানে এইসব কাজকর্ম করছে, সমানে বলছি, বারণ করছি, don't care, কোনো কথা মানছে না।
এখন কি চাইছেন?
এখন চাইছি এই অবৈধ নির্মাণ বন্ধ হোক এবং আমাদের আমাদের ও আমাদের ওই ড্রেন, ইলেকট্রিক লাইন জলাচল আমার দলিলেও নকশা দেওয়া আছে, প্ল্যানও করা আছে, আমি সব সাবমিট করেছি এবং আমার যেন উম, সুবিচার পাই মা- আমরা।
কি নাম আপনার?
আমার নাম বাণীনাথ।
সবাই এখানে প্ল্যান নিয়ে, হাতে প্ল্যান নিয়ে, এই যে কাকিমা আছে প্ল্যান নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কেন আমরা কি পাগল নাকি? এখানে দেখ, ওদের তো কোনো এই নেই, ওরা গায়ে জোরে শুধু করে যাচ্ছে। এখানে লোকাল গুন্ডা ফুন্ডা সবাইকে ডেকে একটু আগে হাতাহাতি হলো, আমরা পুলিশ স্টেশনে খবর দিয়েছি, ওরা হয়তো আসছেন, আপনাদেরকে বললাম।
আপনার পুরসভাকে বিষয়টা জানিয়েছেন?
আমরা পৌরসভাকে লিখিত দিয়েছিলাম, কিন্তু ওনারা কোনো কিছু এ করেনি। আপনাদেরকে সব তো পেপার দিয়েইছি আমরা, ঠিক আছে, ওগুলো আপনি এ করবেন। এই হচ্ছে ব্যাপার। আমাদের চাই যে আমরা যে সুষ্ঠুভাবে এইটা ঝামেলাটা মিটে যাক, ওদের কনস্ট্রাকশন ইলিগাল এটা বন্ধ হোক, এটাই আমরা জাস্ট বলতে চাই।
পুরসভা রিসিভ কপি আর আমাদের দিকে তোমরা ছাড় করে কেন?
আর যেটা মিউনিসিপ্যালিটির নিয়ম সেইভাবে এখান থেকে ছাড়া হোক, এটাই ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ, সেটা করুক, সেটা করুক আমাদের যারা। মাছ।
আমার নাম দেবাশিস দা।
অভিযোগ উঠছে যে আপনারা বেআইনিভাবে নির্মাণ করছেন, কি বলবেন?
ভালোভাবে প্ল্যান পাস করা আছে। এটা ডোবা জমি ছিল, ডোবাকে কনভার্সন করে বাস্তু করা হয়েছে। করার পরে মিউনিসিপ্যালিটি প্রপার প্ল্যান পাস করিয়ে, হাউস বিল্ডিং প্ল্যান দোতলার পাস করিয়ে জমা দেওয়া হয়েছে আর পাসও হয়ে গেছে। সেই ভিত্তিতেই আমরা এ বাড়িটা করছি। আপাতত একতলা বাড়ি হচ্ছে,
তো স্থানীয় যারা রয়েছে তারা বলছে যে আপনার ছাড়, মানে যে ছাড় দেওয়ার পর সেটা দিচ্ছেন।
প্রপার ছাড় দিয়ে করা হচ্ছে। যারা অবজেকশন করছে আমাদের ঠিক পেছনেই, ওদের কোনো স্যাংশন প্ল্যান নেই,
অভিযোগ করছে যে আপনারা অনেক দিন ধরে, প্রায় দশ বছর ধরে ড্রেন নাকি পানীয় জলের যে নিকাশি ব্যবস্থা সেটাও বন্ধ করে রেখেছেন।
কোনো বন্ধ নেই, এখনও খোলা আছে ওটা, জল এখনও যাচ্ছে, সবাইরই জল যাচ্ছে, আমাদেরও জল ওতেই যাবে, কোনো অবজেকশন নেই ওখানে। ও মানে আমার জমিটা এ করার জন্যে, এনক্রোচ করার জন্যে খুবই চেষ্টা করছে, কিন্তু লিগালি কিছু করতে পারছে না বলে ওরা ওই লোকজন জড়ো করে হাল্লা হুল্লা করছে। আমার নাম অরবিন্দ কুমার সাউ।
ধন্যবাদ। তো স্থানীয়রা চাইছেন যে একেবারে পুরসভার আইন মেনে কাজ হোক, তাদের কোনো আপত্তি নেই, কিন্তু যেমনটা দেখা যাচ্ছে, যেমনটা অভিযোগ করছেন স্থানীয় মানুষজন যে একেবারে পুরসভাকে বুড়ো আঙুল দেখিয়ে যে ছাড়ার কথা, একটা বিল্ডিং করতে গেলে যে ছাড় দিতে হয় সেটাও মানা হচ্ছে না, এবং তারপর স্থানীয় কাউন্সিলর পুরসভাতে লিখিত আকারে অভিযোগ দেওয়ার পরও কিন্তু কোনো পদক্ষেপ করা হচ্ছে না, যার কারণে কিন্তু এখানে একটা গোপন আতাতের অভিযোগ স্থানীয় মানুষরা করছে এবং জানিয়ে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বেআইনি নির্মাণের অভিযোগ উঠছে এবং আপনাকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ আছে।
আচ্ছা, না না তেমনটা বিষয় নয়, আমাকে ওনারা জানিয়েছিলেন, ঠিক আছে, আমাকে একটি চিঠি দিয়েছিলেন ওনারা সবাই, আমি ওনাদের ডেকেও ছিলাম, কিন্তু যিনি পক্ষ ওই উমেশ সাউ, কিন্তু তাকে আমি ফোন করে জানানোর পরেও তিনি অফিসে আসেননি। উল্টে আমাকে উনি উল্টো পাল্টা কথা বলেন, এখন আমার টাইম নেই, কাউন্সিলর ডাকলেই কি আমাকে যেতে হবে, এমন কোনো মানে আছে বলে আমাকে উল্টো পাল্টা কথা বলেন। তারপরে আমি ওনাদেরকে বলি আপনারা পৌরসভায় চলে যান, ওনারা একটা পৌরসভায় লিখিত কমপ্লেন জানিয়েছেন, তার ভিত্তিতে পৌরসভা ডাকবে। এবং আপনাদের কাছে ব্যাপারটা আমি শুনে খুবই দুঃখ দুঃখ লাগলো যে এরকম মারপিট হয়েছে নাকি শুনলাম আপনাদের মাধ্যমে, যেটা আমি শুনলাম। আমি দুজন দুপক্ষকে আমি পৌরসভায় ডাকছি এবং ওনাদের সমস্ত জমির কাগজপত্র, প্ল্যানের সমস্ত কপি নিয়ে আসতে আমি পৌরসভায় ডেকেছি।
দেখুন, ষোলো নম্বর ওয়ার্ডে যেটা হচ্ছে ওরা আমাদের জানিয়েছে, যতদূর আমরা জানি ওটা ডোবা রেকর্ড আছে, সেই ডোবা রেকর্ডের উপর বহুতল নির্মাণ হচ্ছে। তা ডানকুনি পৌরসভা তৃণমূল পরিচালিত, আর তৃণমূল পরিচালিত মানে এই কাটমানির ভাগ বাটোয়ারা থাকবেই এখানে। তাই ওই ওয়ার্ডের কাউন্সিলরকে দশ দিন আগে জানানো হয়েছে, উনি কি দেখছেন সেটা আমাদের এখন দেখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই রকম ঝুড়ি ঝুড়ি অভিযোগ ডানকুনি অঞ্চলে ডোবা বুঝিয়ে বহুতল নির্মাণ প্রায় হচ্ছে, ছোটোখাটো জলাশয় বুঝিয়ে ফেলা হচ্ছে, সেখানে নির্মাণ হচ্ছে এবং প্রত্যেকটা কাজে তৃণমূল জড়িত রয়েছে। এবং ডানকুনি পৌরসভা সেই ডোবা রেকর্ড অনুযায়ী সেখানে বিল্ডিং কি করে করতে দিচ্ছে বা প্ল্যান কি করে পাস করতে দিচ্ছে এটা আমাদের জানার বিষয়।
বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়ে থাকে নিশ্চিতভাবে ডানকুনি পৌরসভা ডোবায় বিল্ডিং প্ল্যান স্যাংশন করবে না, ঠিক আছে? জমি বাস্তু কনভার্সন নিশ্চয়ই করা আছে। যাই হোক, আমি আন্দাজে কোনো কথা বলবো না, আগে ওনারা উভয় পক্ষ আসুক কাগজপত্র নিয়ে, তারপর বাকি কথা আমি করব।
এখানে তো বিরোধীরা কাটমানির গন্ধ পাচ্ছে।
বিরোধীদের কাজ কি আছে, সবাইতেই তোরা কাটমানির গন্ধ পায়, নিজেরা কাজও করে না, করতেও দেয় না, সারা জীবন ওই করে বেড়াচ্ছে। যার জন্যই আজকে বিজেপির এই দুরবস্থা, সিপিএম শূন্য।
এভাবেই কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আজকে যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এবং তারপর পুলিশকেও খবর দেওয়া হয়েছে। তবে স্থানীয়রা বলছে পুলিশও কিন্তু এখনো পর্যন্ত আসেনি। অর্থাৎ এই যে কাউন্সিলর ষোলো নম্বর ওয়ার্ডের শুভজিৎ গাঙ্গুলি, তার যে প্রভাব প্রতিপত্তি সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর আগে আপনারা জানেন ষোলো নম্বর ওয়ার্ডের রায়পাড়া, সেখানে এক বৃদ্ধ মহিলা, তারও জমি দখল করে নেওয়ার অভিযোগ করেছিল কাউন্সিলরের বিরুদ্ধে। তারপর এক মহিলা তার বাড়িতে পানীয় জলের যে পরিষেবা সেটাও বন্ধ করার অভিযোগ করেছিল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। তারপর এরকম যে আইনি নির্মাণ, সেখানেও তার মদত রয়েছে বলে স্থানীয়রা মনে করছেন এবং তারা চাইছেন যে বিষয়টিকে খতিয়ে দেখে প্রশাসন তারা ব্যবস্থা নিক এবং এই যে বেআইনি নির্মাণ হচ্ছে সেটাকে বন্ধ রাখুক। আপনার এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।